লতি চাষ করলে মানে ওর খাটতে খাটতে দিন যাবে, ঠিক আছে? খাটিয়ে খাটিয়ে একদিন শেষ।
কাজে বলে ফোন করে কাজে বলে টাকা দেওয়া হবে।
হ্যাঁ, কোনো আর রেস্ট পাবে না, খাটতে খাটতে জীবন শেষ হয়ে যাবে। টাকা যেমন আছে, খাটুনি তেমন। আর এটা হচ্ছে কি মাস, কোন মাস এটা?
কোন আশ্বিন মাস।
আশ্বিন মাস। গ্রাম অঞ্চলে আশ্বিন মাস মানে সবাই জানে যে কীরকম অবস্থা। আশ্বিন কার্তিক হলো গ্রামের সবচেয়ে বেশি অভাবিয়া দিন। এরকম দিনত যদি এই ধরনের লতি টতি ইয়ে করা যায়, চাষ করা যায় নাকি, তাহলে টাকার কোনো অভাব হবে না আশা করা যায়।
দুইটা কথা দুইটা। হুম, সমস্যা নেই।